বাংলাদেশের রাজনীতিটা বোধহয় আস্তে আস্তে সেই দিকেই যাচ্ছে যে কে কাকে কতটা পেটাতে পারে, কে কাকে কতটা ধোলাই দিতে পারে, কে কতগুলো কত কোটি বাঁশ মারার জন্য তৈরি করতে পারে, কেটে লাঠি তেল টেল মাখিয়ে রেডি করতে পারে, তাদের জন্যই যেন রাজনীতিটা হয়ে যাচ্ছে। বাংলাদেশের রাজনৈতিক কালচার এবং রাজনৈতিক ভাষা যে পর্যায়ে যাচ্ছে তাতে সুস্থ রাজনীতির পথে আমাদের যাত্রাটা আমার মনে হয় যে প্রত্যাশার চাইতে অনেক অতিরিক্ত হয়ে যাচ্ছে। এই বাস্তবতার মধ্যে যখন আমরা বাস করছি তখন কিন্তু আমরা সুন্দর সুন্দর প্রত্যাশার কথা বলছি যে আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্ত দেব, নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি হবে, একটা ফ্যাসিস্টকে বিদায় দিয়েছি, এখন আমরা ভালো বাংলাদেশ গড়ছি। মানে অসভ্য, প্রফেসর ইউনূস নিজেই বলেছেন যে অসভ্য বর্বরতা থেকে আমরা এখন সভ্যতায় প্রবেশ করলাম। বর্বরতার যুগ থেকে সভ্যতায় প্রবেশ করার যুগে যখন আমরা দেখি কোনো রাজনীতিবিদ বলছেন যে মানে নামলেই ধোলাই দেওয়া হবে, কিংবা কয়েক কোটি বাঁশ কেটে রেডি রাখতে হবে ওদেরকে পেটানোর জন্য, কিংবা আরও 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 রাজনৈতিক চটকদার যে কথাগুলো বলছি সেগুলো সভ্যতার যুগে প্রবেশ করার পরের সংলাপ হতে পারে কিনা সেই প্রশ্নগুলো কিন্তু জাগে। যেমন আওয়ামী লীগের কর্মসূচি, সেই কর্মসূচি নিয়ে রাজনৈতিক দলগুলোর যে ধরনের বাক্য ব্যবহার করা, সেই বাক্য ব্যবহার করাই বলে দেয় যে আমরা এখনও নতুন রাজনৈতিক যে বন্দোবস্তের স্বপ্ন দেখাচ্ছি সেই রাজনৈতিক বন্দোবস্তের ধারে কাছেও যেতে পারিনি। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান এবং মানুষের যৌনাঙ্গ ছিঁড়ে কুড়ে ফেলা সেই রাজনীতিবিদ ওসমান হাদি কি কি মন্তব্য করলেন সেগুলো একটু বোঝার চেষ্টা করব। লীগের এক ডাক, মানে আন্দোলন, তারা মিছিল করবে, ১৩ তারিখে লকডাউন করবে, এই ডাক যেন একটা চতুর্দিকে একটা আতঙ্ক তৈরি করেছে। এই আতঙ্ক কেন বিরাজ করবে এটা একটা বড় প্রশ্ন। কারণ আওয়ামী লীগ যেভাবে গত বছরে ৫ আগস্ট যেভাবে তাদের পতন হলো, তারপরে আওয়ামী লীগের নেতাকর্মীরা অনেকে যেভাবে বিদেশে পালিয়ে গেলেন, তারপরে তো একটা ভাবনা মানুষের মধ্যে তৈরি হয়েছিল যে আওয়ামী লীগ শেষ, আওয়ামী লীগের ফিরে আসতে অন্তত আরও ৫০ বছর সময় লাগবে। সেই আলোচনাটা মানে ২০২৪ পেরোতেই ২০২৫-এ এসে সেই আলোচনাটা যেন পাল্টাতে শুরু করলো। সরকারের নানা রকমের ব্যর্থতা, বৈষম্য বিরোধী আন্দোলনের স্টেক হোল্ডারদের নানা ধরনের অনিয়ম, দুর্নীতি, চাঁদাবাজি, দখলদারিত্ব এসবের সঙ্গে জড়িয়ে যাওয়া, উপদেষ্টা পরিষদের সদস্য তাদের পিএস, এপিএস, পিও তাদের মানে শত শত কোটি টাকার মালিক হয়ে যাওয়া, নতুন রাজনৈতিক দলে নতুন দরবেশের আবির্ভাব হওয়া, এই ব্যাপারগুলো যখন তৈরি হয় তখন আওয়ামী লীগের যে সমালোচনা করার যে কর্মকাণ্ডগুলো, যে কর্মকাণ্ডের কারণে তাদেরকে আমরা ফ্যাসিস্ট উপাধি দিয়ে বিদায় করলাম, সেগুলো মানুষ ভুলে যেতে শুরু করেছে। মানুষ কিন্তু, বাংলাদেশের মানুষ খুব দ্রুত ভুলে যায়। বাংলাদেশের মানুষ এত দ্রুত ভুলে যায় যে এখন যদি আপনি মানে প্রশ্ন করেন যে 2001 থেকে 2006 সাল পর্যন্ত বিএনপির যে শাসন ছিল, তারপরে 2008-এ বিএনপির পতন হলো কেন, কেন 111 সরকার আসলো, এই স্মৃতিগুলো মানুষ ভুলে গেছে, মানুষের মন থেকে চলে গেছে। আবার যদি 2024-এর আগে মানে 2014-তে, 18-তে, 24-এ আওয়ামী লীগ একপাক্ষিক নির্বাচন করেছে, এই প্রসঙ্গগুলো যদি তুলে আনেন তাহলে মানুষ আস্তে আস্তে ভুলতে শুরু করেছে। কারণ এখন আবার এই সরকার মানে আওয়ামী লীগ সহ 32-33টি নিবন্ধিত দলকে বাদ দিয়ে নির্বাচন এবং ঐক্যমত্যের প্রক্রিয়া চালাচ্ছে। তার মানে হচ্ছে যে আওয়ামী লীগের কর্মকাণ্ডগুলো ভুলিয়ে দেওয়ার জন্য নতুন কর্মকাণ্ড নতুনভাবে তৈরি হচ্ছে। আবার যদি আপনি প্রশ্ন করেন যে বিএনপির আমলে 1996 সালের 15ই ফেব্রুয়ারি কী নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনের পরে বিএনপি কেন 15 দিনের মধ্যে আবার মানে পদত্যাগ করতে বাধ্য হলো, কি পরিস্থিতি তৈরি হয়েছিল, সেগুলো কিন্তু আমাদের ভুলো জাতি আমরা মোটামুটি ভুলে গেছি। এবং ভুলে গেছি। যদি আপনি এরকম প্রশ্ন করেন যে 96 থেকে 2001 পর্যন্ত আওয়ামী লীগের শাসন আমলে আওয়ামী লীগ কী এমন করলো যে 2001-এর নির্বাচনে আওয়ামী লীগের আবার ভরাডুবি হলো, খুবই বাজেভাবে ভরাডুবি হয়ে বিএনপির কাছে ধরাশায়ী হয়ে তারা ক্ষমতা হারিয়ে ফেললো, ব্যাপারগুলো সবই আমরা ভুলে গেছি। এই যে ভুলে যাওয়াটা, আমাদের ভুলে যাওয়া রোগ, এবং ভুলে যাওয়া রোগটা এখন আবার দেখা যাচ্ছে যে আমরা আওয়ামী লীগের যে সকল কর্মকাণ্ড, বিশেষ করে মানে বিগত সময়ের, বিগত 5-10 বছরের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডের যে সমালোচনাগুলো করতাম সেগুলো মানুষ আসতেই ভুলে যাচ্ছে। কারণ ভুলে যাওয়ার মতো নতুন নতুন রসদ আমরা আপনারা তৈরি করছি। এই যেমন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক, একটা রাজনৈতিক দলের সাধারণ সম্পাদক, তার রাজনৈতিক ভাষা দেখেন, তাকে নিয়ে যে শিরোনামটা হয়েছে শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। বলা হচ্ছে রাজপথে নামলেই আওয়ামী লীগকে ধোলাই দেয়া হবে। মানে এখন কি ধোলাইয়ের সংস্কৃতি চলবে? মানে কেউ রাজপথে নামবে আর আপনি ধোলাই দিবেন, এই ভাষা, এটা কি রাজনৈতিক ভাষা হলো? আবার মানে ওই বলছিলাম যে মানুষের যৌনাঙ্গ ছিঁড়ে টিড়ে মানে ছিঁড়ে ফেলার সেই ভাষাগুলো আমি মুখে আনতে চাই না। সেই যে বিখ্যাত না মানে অশ্লীল কথা বলে যিনি বাংলাদেশের নেতা হয়ে গেছেন এবং বিভিন্ন টকশোতে তাকে এখন অতিথি হিসেবে আমন্ত্রণ জানানো হয়, সেই ওসমান হাদি, তিনি মন্তব্য করছেন, তার শিরোনামটা দেখুন, তিনি মন্তব্য করছেন কয়েকশো কোটি বাঁশের লাঠি নিয়ে তৈরি হন। মানে তৈরিটা কেন হবে? তৈরিটা হবে যে আওয়ামী লীগ পেটাতে হবে। পেটানোতেই কি সমাধান? পেটানোর বাইরে কি আর কোনো সমাধান নেই? কিংবা ভাষার যে এই যে ব্যবহার, এই ভাষা ব্যবহারের বাইরে কি রাজনীতি করা যায় না, কিংবা রাজনীতি করা আদতেও সম্ভব হয়ে উঠছে না, এরকমটাই দেখছি। গতকালকে নাসিরুদ্দিন পাটোয়ারি মানে বিএনপির সমালোচনা করতে গিয়ে বলেছেন যে শেখ হাসিনা তো ভারতে পালাতে পেরেছে, তারেক রহমান পালাবে কই?
এরকম মন্তব্য করেছেন। তো এই যে ভাষা, মানে এরকম ভাষার কারণে সম্প্রতি বিএনপির এক নেতা নাসিরউদ্দিন পাটোয়ারির নামে আদালতে মামলাও করেছেন। তো এই যে ভাষা প্রয়োগ রাজনীতিতে, যারা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা আমাদেরকে বোঝাচ্ছেন, স্বপ্ন দেখাচ্ছেন, তাদের যে ভাষার প্রয়োগ, এই ভাষার প্রয়োগটা আমাদের সুস্থ সংস্কৃতি কিংবা সুস্থ রাজনীতির কোনো ইঙ্গিত দিচ্ছে না। আর ইঙ্গিত দিচ্ছে না বলে আওয়ামী লীগের কর্মকাণ্ডগুলো আমরা খুব তাড়াতাড়ি এক বছরের মধ্যেই আমরা ভুলে গেছি এবং এখন এরকমভাবেও মানুষ উচ্চারণ করছে আগেই তো ভালো ছিল। এই যে আগেই তো ভালো ছিল, এটা মানুষের মুখ থেকে উচ্চারিত হওয়ার মানে ডিসক্রেডিট কিন্তু আমাদের উৎপন্ন করা, যে আমরা তৈরি করেছি সেরকম পরিস্থিতি যেখানে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে, মানুষ নতুন কোনো কিছুর স্বাদ পায়নি, মানুষ মনে করছে যে আগেই তো ভালো ছিল, অন্তত নিরাপত্তাহীনতার মধ্যে আমরা থাকিনি। রাশেদ খান কি বলছেন? ঝিনাইদহে তিনি মন্তব্য করেছেন, বাংলাদেশ আওয়ামী লীগ নেতাকর্মীদের ধোলাই দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন। বলেছেন, আওয়ামী লীগের ডামি এমপিদের ভারতীয় গোয়েন্দা সংস্থা নির্বাচনে নামাতে তৎপর হয়েছে। আগামী নির্বাচনে কোনো আওয়ামী লীগের ডামি এমপিদের সুযোগ দেওয়া হবে না। তার মানে নির্বাচনের আশেপাশেই ভিড়তে দেওয়া হবে না, আসলেই মায়ের ব্যাপারটা এরকম। তিনি আরও বলেন, আওয়ামী লীগের আগামী নির্বাচনের মাধ্যমে গঠিত সংসদ হবে ভারতীয় আধিপত্যবাদ মুক্ত সংসদ। জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে এদেশে আর মাস্তানতন্ত্রের রাজনীতি মানে হবে না, বিদায় নিয়েছে। দেশে আর মাস্তানির রাজনীতি, হ্যাডামগিরির রাজনীতি জনগণ মেনে নেবে না। এখন ব্যাপার হচ্ছে, জুলাই আন্দোলনের আগেই তো বরং মাস্তানি আর হ্যাডামগিরির রাজনীতি ছিল না। হ্যাডামগিরি আর মাস্তানির রাজনীতি তো গত 14-15 মাসে বাংলাদেশের মানুষ নতুনভাবে এই রাজনীতির সঙ্গে পরিচিত হলো। যে হ্যাডাম দেখাতে গিয়ে আমরা মবের জন্ম দিলাম, মব নামক একটা সন্ত্রাসের জন্ম দিলাম এবং সেটার জাস্টিফাই করার নানাভাবে চেষ্টা করলাম। এবং হ্যাডাম দেখাতে গিয়েই আপনারা হ্যাডাম দেখাতে গিয়েই জাতীয় পার্টির অফিসে হামলা করেন, ভাঙচুর করতে যান, অগ্নিসংযোগ করতে যান, একেবারে লণ্ডভণ্ড করে দেন। তখন যখন পুলিশ এবং সেনাবাহিনী আপনাদের নেতাকে ধরে পেটায়, ওই যে ধোলাই, আপনাদের তত্ত্বই তো এটা, ধোলাই ধরে ধোলাই দিতে হবে। এই ধোলাইটা যখন আপনাদের নেতাকে দেয় তখন আবার সেনাবাহিনীর বিরুদ্ধে বিষোদ্গার করেন, এর শাস্তি দিতে হবে, ওর শাস্তি দিতে হবে। কারণ আপনারা যদি ধোলাই সংস্কৃতির মধ্যেই থাকেন তাহলে এই সংস্কৃতি তো বহুজন, বহু স্টেক হোল্ডার এভাবে ব্যবহার করবে। আমার মনে হয় যে আওয়ামী লীগকে অপ্রয়োজনীয় হিসেবে সমাজে আপনি যদি প্রতিষ্ঠিত করতে চান তাহলে একটাই উপায়, ধোলাই সংস্কৃতির মধ্য থেকে বেরিয়ে আসতে হবে, রাজনৈতিক শুদ্ধ কালচার তৈরি করতে হবে। মবের সংস্কৃতি, হ্যাডামগিরির সংস্কৃতি, মাস্তানির মানে মানে নিজেকে জাহির করার যে সংস্কৃতি, সেই সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে হবে। কয়েকশো বাঁশ কেটে, লাঠি কেটে আপনি তৈরি থাকবেন আওয়ামী লীগ পেটানোর জন্য। এই যে কথা অন্যভাবেও বলা যায়, অনেক ভালোভাবে বলা যায়, শুদ্ধ পরিসরে অনেক তীব্র তীব্র কথা বলা যায়। যে তীব্র কথাগুলো শুদ্ধভাবে কিভাবে বলা যায় সেগুলো বোধহয় চর্চা করা উচিত, কারণ আপনাদের মাধ্যমে আপনাদের নেতাকর্মীরা শিখবে, আপনাদের নেতাকর্মীদের শিখিয়ে আগামী প্রজন্মের জন্য তৈরি করা আপনাদের যখন দায়িত্ব, তখন আপনাদের এই ভাষাগুলো খুব একটা শুভ ইঙ্গিত দেয় না। এই ভাষা এবং এই কালচার যদি বাংলাদেশের রাজনীতিতে স্টাবলিশড হয়ে যায়, তাহলে কিন্তু বাংলাদেশের রাজনীতি থেকে সহিংসতা জীবনেও দূর করা যাবে না। আর আমরা নিশ্চয়ই চাই না দেশের রাজনীতি সহিংস হোক, সহিংসতার মধ্যে থাকুক। কেউ অপরাধ করছে, যার অপরাধের তার অপরাধের জন্য শাস্তি দেন, বিচার করেন, যথাযথ প্রক্রিয়া মেনে বিচার করেন। যে ব্যাপারগুলো মানবাধিকার লঙ্ঘন হয় কিংবা যে ব্যাপারগুলো মৌলিক অধিকারের পরিপন্থী হয়, সেই ব্যাপারগুলো না ঘটালেই আমার মনে হয় যে পরিস্থিতি ক্রমেই শান্ত হবে। হ্যাঁ, আওয়ামী লীগকে বিদায় দিয়েছেন, আওয়ামী লীগ আবার ফিরে ফিরে আসতে চাইলে আপনারা প্রতিরোধ করবেন, সেইটার রাজনৈতিক ভাষা আমার মনে হয় যে অন্য হওয়া উচিত। তারা রাজনৈতিক কর্মকাণ্ড করছে, তাদেরকে প্রতিরোধ করার দায়িত্ব মানে সরকারের, পুলিশের। যদি মনে করে যে তারা বেআইনি করছে, আপনি যদি রাজনৈতিক কর্মসূচি পালন করতে চান, তারা লকডাউন কর্মসূচি পালন করেছে, ঘোষণা করেছে, আপনি ওপেন মানে এভরিথিং ওপেন কর্মসূচি পালন করেন, নতুন একটা নাম দেন, নাম দিয়ে আপনি রাস্তায় নামেন, মিছিল করেন, সমাবেশ করেন, রাজনৈতিক কালচারের মধ্যে থাকেন, তাহলে হবে কি যে তারা একটা তার মতো করে ইয়া করেছে, তাকে ঠেকানোর দায়িত্ব সরকারের। আমি জনগণকে বলছি যে আপনাদের ভয় পাবার কিছু নেই, আমরা আছি আপনাদের পাশে, এই যে মাঠে আছে, আপনি কোনো কিছু শাটডাউন করবেন না, কোনো কিছু লকডাউন করবেন না, আপনি দোকান খোলেন, ব্যবসা পাট খোলেন।